রাস্তা ভুলে গেছি গাইস আমরা।
ওই হাই রোডে কি করতে যাবো?
আমরা ভাবছি যে এইদিকে মিস্টেক, কারণ এই রাস্তাটা আমরা দেখিনি একবারও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু সপ্তমীর ভিডিও। চলো চলো আগে ঝটপট রেডি হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো আমাকে এই ড্রেসটাই কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে তো আগের দিন আমাদের পাড়ার প্যান্ডেলটা দেখিয়েছিলাম, তাই আর আজকে ঠিক মতন দেখালাম না। একবারে আমরা যেখানে যাব সেখানকার দেখাবো। আর দুপুরে এমন বৃষ্টি লাগলো, ভাবলাম হয়তো আজ আর বেরোতেই পারবো না। সবাই চলে এসেছে, তো চলো এবার যাওয়া যাক। আর হ্যাঁ, আমরা কিন্তু আজকে পাটুলি আর আমাদের স্টেশনে ঠাকুর দেখতে যাচ্ছি। আর আমাদের সাথে চারটে ছোট ছোট ভাইও গেছিল, কারণ ওরা বলছিল যে যাবে, এবার ওরা তো বাচ্চা, তাহলে আমাদের সাথে গেলে একটু সেফটি থাকবে। এই দেখো আমাদের ঘাটের অবস্থাটা কি হয়েছে, জল বেড়েছিল তারপরে কমে গেছে, দিয়ে এরকম অবস্থা, মানে জল পার হয়ে যেতে হচ্ছে, তাও তো এখন একটু কম আছে। আমার নতুন জামাই কাদা লেগে গেছিল। আর আমাদেরকে কোথাও যেতে হলে গঙ্গাটা পার হতেই হবে, এটাই হচ্ছে একটা সমস্যা। আবার যদি বেশি রাত হয় তাহলে কিন্তু আবার নৌকা বন্ধ করে দেয়। সবই ঠিক আছে, কিন্তু এবার তোমরা দেখতে পাবে কাদায় আমার পাটা পুঁতে গেছিল, কিন্তু সেটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমার জুতোর অবস্থা ঠিক এইরকম, আমার জুতোটা এদিকে ছিঁড়ে গেছে, আমি টেনশনে মরছি, আর এরা এদিকে হাসছে। জুতোটা আমি শুধু একবারই পরেছিলাম, আর এই সেকেন্ড টাইম। চলো এবার যাওয়া যাক।
মনে হয় সে যেন ডাকে বারে বারে, নাম ধরে
প্রথমে আমরা স্টেশনের রোড দিয়ে এসেছিলাম, কারণ আমার তো জুতো ছিঁড়ে গেছে, এবার একটা আমাকে জুতো নিতে হবে, নয়তো আমি ওই জুতো পরে কি করে ঘুরবো। তার মানে কিন্তু এমনটা না যে আমি পুজোয় জুতো নিইনি, পুজোয় আমার অলরেডি জুতো আছে। চলো এই জুতোটা কিনে নিয়েছি, এবার যাওয়া যাক। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের ওখানে স্টেশনের কাছে কুলগাছি বলে একটা জায়গা আছে, ওখানেই ঠাকুর দেখতে। আগে কোনোদিনও যাইনি, এটাই ফার্স্ট টাইম। তারপরে ভাইরা বাইকগুলো সাইড করে দিল। আর এদিকে দেখো বৌদির সাথে দেখা হয়ে গেছে, কারণ বৌদির বাড়ির সামনেই প্যান্ডেলটা হয়েছে। আসলে বৌদির বাপের বাড়ি এখানে। এডিটিং এর সময় গানটা তো শেষ হয়ে গেল, কিন্তু ঠাকুরের মুখ আর দেখাতে পারলাম না। কি জানি এতক্ষণ থেকে আমরা কি কথা বলছিলাম ওখানে। এই যে এখানকার ঠাকুর এটা, তো এখানে আমরা অনেক ফটো টটো তুলে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম বৌদিকে টাটা করে। এবার আমরা চলে গেছিলাম পাটুলিতে, কিন্তু কোনটা কোন জায়গার ঠাকুর সেটা কিন্তু আমরা কেউই জানি না, শুধু যেই পথে ঠাকুর আছে সেই পথে আমরা যাচ্ছি। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা গোপাল ভাঁড়ের থিম করেছিল।
চলো এবার তোমাদেরকে একটা কেদারনাথের থিম দেখাবো। আমরা কিন্তু মাত্র 10 মিনিটে কেদারনাথে পৌঁছে গেছিলাম। চলো তোমরাও একটু দেখে নাও কত উপরে উঠেছিলাম আমরা। যাই বলো, পাটুলিতে কিন্তু এই থিমটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। ওই যে আরো উপরে উঠতে হবে, তারপরে কিন্তু ওই মন্দিরটার কাছে আমরা পৌঁছতে পারবো। লাইনে দাঁড়াতে দাঁড়াতেই তো জীবন শেষ, তাহলে আর যাবো কখন? তো ফাইনালি অনেক কষ্টের পরে আমরা কিন্তু কেদারনাথে পৌঁছে গেছি। আর এখানে সবাই ফটো তুলছে, বেশিক্ষণ তুলতে দিচ্ছে না, জাস্ট একটুখানি। তারপর ওখান থেকে নেমে আমরা চলে এসেছিলাম ঠাকুর দেখার জন্য, ওদের নিচে ওখানে ঠাকুর ছিল। তারপর এখানে আমরা অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছি। আমরা ভেবেছিলাম এখানে হয়তো ভূত গুহা হয়েছে, কিন্তু একদমই না। তারপর যাই হোক করে বাড়ি আসার পথে দেখি আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
আরে আমরা ভাবছি যে এই যেটা মিস্টেক, কারণ এই রাস্তাটা আমরা দেখিই নি একবারও, আর অন্ধকার বোঝা মুশকিল।
আমরা কিন্তু ঠাকুর অনেক দেখেছি, কিন্তু ভিডিও করা হয়নি আর ছবিও তোলা হয়নি। তারপর এদিকে আমরা একটু ডাইহাটের দিকে এসেছিলাম, আমাদের সময় ছিল। আর এদিকে দেখি একটাও ঠাকুর হয়নি, তাই আমরা আর কি করব, এখানে একটু দাঁড়ালাম, তারপরে বাড়ি চলে এসেছি। তাও প্রায় অনেকটা বেজে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। আমাদের বাড়ি যেতে পুরো 12:45 এরকম বেজেছিল। তো আমাদের তো ঘাটের রাস্তা, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তো গাইস অন্ধকারে আমাদেরকে, গাইস বলবো না সরি, তো এদিকে আমাদের অন্ধকারে দেখা যাচ্ছে না জানি, তো ভিডিওটা অন করেছি, ভিডিওটা শেষ করবো বলে। আর টুকুনি হলে আমরা নৌকা পেতাম না, আমাদেরকে ওই পারে থাকতো। চলো কি দেখবা ভিডিওতে আমি জানি না, আমি এখনো এডিট করিনি। তো চলো টাটা, ভিডিওটা এতটুকুই ছিল, টাটা।